সম্প্রতি ওড়িশা, হরিয়ানা, দিল্লি, রাজস্থান সহ কয়েকটি রাজ্যে বাংলা ভাষীদের নির্যাতনের শিকার হতে হয়েছে বলে অভিযোগ। এমনকি বেশ কিছু মানুষকে জোর করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে বলেও অভিযোগ। এরই প্রতিবাদে বোলপুর থেকে ভাষা আন্দোলন শুরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জানালেন, বাংলা ভাষা ও বাংলা ভাষীদের উপর আক্রমণ তিনি মেনে নেবেন না। বাংলা ভাষার সম্মান রক্ষায় প্রয়োজনে তিনি জীবন দিতেও প্রস্তুত।
জীবন দেব, আমার ভাষা কেড়ে নিতে দেব না, কারো ভাষা কেড়ে নিতে দেব না। আমাদের বাংলা ভাষা আমাদের অস্মিতা, আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের সংস্কৃতি, জাতির মেরুদণ্ড।
একের পর এক বাংলা মাধ্যম স্কুল বন্ধ করে দিয়ে বাংলা ভাষার সম্মানের কথা মুখ্যমন্ত্রীর মুখে শোভা পায় না, কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
8200 স্কুল বন্ধ করেছেন, উনি বাংলা ভাষার জন্য কথা বলছেন। অধিকাংশ উনি কেন করছেন? যাতে সব গার্ডিয়ানরা ছেলে মেয়েদেরকে প্রাইভেট স্কুলে পাঠায়। আমি যদি হাত তুলতে বলি, 80% লোকের হাত উঠবে, ছেলে মেয়েরা প্রাইভেট স্কুলে পড়ে।
এদিন নির্বাচন কমিশনকে নিশানা করে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, ভোটার তালিকা থেকে একজনেরও নাম বাদ গেলে তিনি দামামা বাজাবেন।
বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ, ছৌ নৃত্য আছে এখানে, ছৌ নাচ দেখবেন। ধামসা মাদল আছে এখানে, ধামসা মাদল দেখবেন। ঢোল আছে, ঢোল, কাসর ঘন্টা, শঙ্খ বাজিয়ে দেবো দামামা।
হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ও বাংলা বর্ণমালা নিয়ে বোলপুরের ট্যুরিস্ট লজ মোড় থেকে বোলপুর বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল করলেন মুখ্যমন্ত্রী। এদিনের মিছিলে পা মেলালেন শান্তিনিকেতনের আশ্রমিকরাও। বোলপুর থেকে শুভদীপ প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.